T twenty বিশ্বকাপের আর মাত্র এক সপ্তাহ বাকি। এর আগেই উত্তেজনা ছড়াচ্ছে পাকিস্তান বিশ্বকাপ বয়কট ইস্যু। আগামী সোমবার পাকিস্তানের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। এর মাঝে সামনে এসেছে নতুন এক পরিকল্পনা। সম্প্রতি টেলিকম এশিয়া পোস্টের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, পাকিস্তান বর্তমানে এক কৌশলী অবস্থান নিয়েছে। সাত ফেব্রুয়ারি নেদারল্যান্ডস ও দশ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের বিপক্ষে নিজেদের প্রথম দুই ম্যাচ পর্যন্ত তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করবে। যদি পাকিস্তান এই দুটি ম্যাচেই জয় পায়, তবে পনেরোই ফেব্রুয়ারি কলম্বোয় ভারতের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচটি বয়কট করার সম্ভাবনা প্রবল। একটি সূত্রের দাবি, প্রথম দুই ম্যাচ জিতে পয়েন্ট টেবিলে সুবিধাজনক অবস্থানে থাকলে ভারতের বিপক্ষে না খেলার ঝুঁকি নিতে পারে পিসিবি। পুরোপুরি বিশ্বকাপ বয়কট বা ভারতের বিপক্ষে না খেলার পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে আইসিসি ও সম্প্রচার সত্ত্ব নিয়ে জটিলতা। পিসিবির আইন উপদেষ্টারা বোর্ডকে সতর্ক করেছেন যে ভারতের বিপক্ষে ম্যাচ না খেললে বড় ধরনের আর্থিক জরিমানার মুখে পড়তে হতে পারে। দু হাজার সাতাশ সাল পর্যন্ত সম্প্রচারকারী প্রতিষ্ঠান জিও স্টার স্পোর্টসের সঙ্গে আইসিসির প্রায় তিন বিলিয়ন ডলারের চুক্তি রয়েছে। পাকিস্তান যে কোনো ম্যাচ বয়কট করলে সম্প্রচারকারীরা ক্ষতির মুখে পড়বে এবং এর দায়ভার আইসিসি পিসিবির ওপর চাপাতে পারে, যা শেষ পর্যন্ত পাকিস্তানের আর্থিক তহবিলের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে। বাংলাদেশকে বাদ দেওয়ার ঘটনায় আইসিসির প্রতি আনুষ্ঠানিকভাবে অসন্তোষ জানাতে প্রস্তুতি নিচ্ছেন পিসিবি। টুর্নামেন্ট বর্জন না করলেও বিশ্বকাপ চলাকালে প্রতীকী প্রতিবাদ কর্মসূচি পালনের বিষয়ে আইসিসিকে চিঠি দিয়ে অবহিত করার পরিকল্পনা রয়েছে বোর্ডটির। সর্বশেষ তাহলে বাংলাদেশ বিশ্বকাপে না খেলতে পারলেও তাদের পাশে থাকবে পাকিস্তান, এমনটাই এখন জানা যাচ্ছে।